বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশের আজ স্বাধীনতার তৃতীয় দিন, কিন্তু আমাদের সেই স্বাধীনতা উপভোগ করার মতো যে চিন্তা ভাবনা বা আমাদের যে পরিবেশ, সেটা কিন্তু এখনো তৈরি হয়নি। আমি অবাক হয়ে যাচ্ছি যে আমরা কিভাবে এগুলো করতে পারছি। ষোলো বছরের একটা নিদর্শন আমরা নিজের চোখে আমরা দেখতে পেলাম যে কিভাবে ষোলো বছর জুলুম, নৈরাজ্য, নিপীড়ন, হত্যা, খুন, গুম এগুলোর আমরা শিকার হয়েছি। এখন আমরা ঠিক যেটা দেখেছি আমরা সেটা সেটা থেকে শিক্ষা না নিয়ে বরঞ্চ আমরা কি করছি, আমরা আগুন সন্ত্রাস করছি, হাট দখল করছি, বাজার দখল করছি। তারপরে কি হচ্ছে, এই আজ সকালের ঘটনা, সিরাজগঞ্জে বিএনপির দুই দলের হাট ভাগাভাগিতে, ইজারা ভাগাভাগিতে দুইজন মারা গেছেন। আমি রাজনৈতিক ব্যক্তি যারা আছেন, নেতা আছেন, আপনারা নিজেরা অনেক জুলুমের শিকার হয়েছেন, নিপীড়নের শিকার হয়েছেন, কিন্তু আপনাদের কাছে অনুরোধ থাকবে যে আপনারা, আপনাদের যারা কর্মী আছেন, অতি উৎসাহী কর্মী, আপনারা দীর্ঘ পনেরো বছর আন্দোলন করেছেন, অনেক ধরনের সমাবেশ করেছেন, রাজনীতি করেছেন, আপনারা তো দেশটাকে স্বাধীন করতে পারেন নাই। আপনারা হাসিনার জুলুমের কাছে, ফ্যাসিবাদের কাছে, তার স্বৈরতন্ত্রের কাছে আপনারা ছোট্ট একটা ক্ষুদ্র বালুকণার মতো ছিলেন। আজ গোটা দেশের ছাত্র জনতা তারা নেমে এসে ফ্যাসিবাদকে দমন করেছে, ফ্যাসিবাদের মুখোমুখি দাঁড়িয়ে লড়াই করে দেশ স্বাধীন করেছে। আজ সেই দেশটাকে কিভাবে একটি শান্তির দেশ হিসেবে, যেখানে সবাই হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই আমরা একসঙ্গে বাস করব, এমন একটি উপযোগী পরিবেশ তৈরি হবে। কিন্তু আসলে কি হচ্ছে, এটার পরিবেশ আপনারা কেন দায়িত্ব নিচ্ছেন না? যদি আপনারা এই দায়িত্ব নাই নিতে পারেন, তাহলে কিন্তু একটা প্রশ্ন উঠে যায়, আপনারা কি নেতা হওয়ার বা নেতৃত্ব গ্রহণ করার কি যোগ্যতা আপনাদের আছে? এই প্রশ্ন আপনাদের কাছে কিন্তু থেকে যায়।
আপনারা বিরোধীদের বাড়িতে আগুন দিচ্ছেন, অনেক আওয়ামী লীগ মন্ত্রীর বাড়িতে আগুন দেওয়া হয়েছে, এমপির বাড়িতে আগুন দেওয়া হয়েছে। তারপরে কি করছেন? আপনারা পার্টি করছেন। পার্টিটা করছেন কার কাছ থেকে টাকা নিয়ে? গরু চুরি করে এক আওয়ামী লীগ আওয়ামী লীগের কোনো ব্যক্তি নেতা তার বাড়ি থেকে গরু চুরি করে সেই গরু দিয়ে আপনারা পার্টি করছেন। এটাই কি আপনাদের পনেরো ষোলো বছরের শিক্ষা? এই কি আপনাদের অর্জন? আর যদি আপনারা কোনো রাজনৈতিক যে ব্যক্তিগুলো আছেন তারা যদি আপনারা না নেমে আসেন, আপনারা যদি আপনাদের নেতা কর্মীদেরকে যারা যারা আপনাদের কর্মী আছে, ওয়ার্ড পর্যায়ের কর্মী আছে, থানা পর্যায়ের কর্মী আছে, গ্রাম পর্যায়ের কর্মী আছে, আমার কাছে এই পর্যন্ত কতগুলো মেসেজ আসছে গরু খাওয়ার মেসেজ। বাংলাদেশের প্রত্যেকটা জেলায় একটা গরু খাওয়ার একটা উৎসব হচ্ছে, চুরি করে গরু চুরি করে উৎসব হচ্ছে গরুর। এটা এটা কি কোনো রাজনীতি? সংখ্যালঘুদের ভয়ভীতি দিচ্ছেন, তাদের বাড়িতে বিভিন্ন বিভিন্নভাবে আমি শুনছি। আজ সকালের ঘটনা, বাগেরহাট থেকে ফোন আসছে সকালবেলায় আমার এলাকায়, সেখানে হিন্দুদের প্রতি কয়েকটা বাড়িঘর ভাঙচুর করার জন্য বারবার যাওয়া হচ্ছে। তারপরে সেখানে সাধারণ মানুষ, জামাত, বিএনপি, তাদের ভিতরে যাদের যারা মানবিক আছেন তারা এগিয়ে এসে এটাকে প্রতিহত করেছেন। সেলিউট। এরপরে দেখেন কাশিমপুরে কি হচ্ছে। কাশিমপুর কারাগারে অলরেডি ছয়জন সেখানে গত ওই যে মানে গোলাগুলি হয়েছে, ছয়জন মারা গেছে। সেখানে উত্তপ্ত অবস্থা, গরু জবাই পার্টি চলছে। তারপরে কি চলছে? দোকান ভাঙচুর চলছে। আওয়ামী লীগ যারা করছেন তাদের দোকানপাট ভাঙচুর চলতেছে। তারা নির্যাতন করছে পনেরো বছর ধরে। এখন পনেরো বছরের ক্ষোভ এই সরকার গঠনের আগ পর্যন্ত এই ক্ষোভটাকে মেটাতে হবে। আপনারা সেই কাজ করছেন। আর ছাত্ররা কি করছে সেখানে? ছাত্ররা রাস্তা, বাজার পরিষ্কার করছেন, ইউনিভার্সিটি, সংসদ আপনারা নোংরা করেছেন, ছাত্ররা পরিষ্কার করছে। তারপর কি করছে? তারা পুলিশ নেই রাস্তায়, ট্রাফিকের কাজ করছেন। আবার রাতে আবার সংখ্যালঘুদের মন্দির এগুলো পাহারা দিচ্ছে। এই খবর আমরা কিন্তু পাচ্ছি। আবার সবচেয়ে বড় যে কাজটা, রাষ্ট্র গঠনের জন্য তারা দিন রাত এক করে একটি রাষ্ট্র গঠনের চেষ্টা করছে। একটি তত্ত্বাবধায়ক সরকার, মধ্যবর্তী সরকার নির্বাচনের জন্য তারা দিন রাত খাটছেন, ঘুম নেই তাদের। তাদের বুদ্ধিভিত্তিক জায়গা থেকে, ইন্টেলেকচুয়াল জায়গা থেকে কিভাবে একটি গ্রহণযোগ্য সরকার তৈরি করা যায়, যেখানে আমাদের Nobel laureate professor doctor Muhammad Yunus, যাকে প্রধান করে আপনারা কি করছেন? আপনাদের নেতা নেত্রীদের যারা আছেন তাদেরকে কি আপনারা থামাবেন না? আপনারা এগিয়ে আসুন, এই দেশ আমাদের। কিন্তু আপনারা যে কাজটা করছেন সেই কাজটা কি কোনো সঠিক কাজ হচ্ছে? আপনাদের জায়গা থেকে চিন্তা করেন। আমাদের নিজেদের রাষ্ট্রীয় সম্পদ আগুন দিয়ে, বিরোধী দলের মন্ত্রী এমপির বাড়িতে আপনি আগুন দিচ্ছেন, তার বিরুদ্ধে তদন্ত হবে, তাকে আইনের আওতায় আনা হবে, সে যে যে অপরাধগুলো করেছে, সে যত দুর্নীতি করেছে, তার সম্পূর্ণ যত সম্পত্তি আছে সবগুলো ক্রোক হবে। এটা রাষ্ট্রীয় সম্পত্তি, আপনারা সেখানে আগুন লাগাই দিচ্ছেন, ভাঙচুর করছেন, বিভিন্ন জায়গায় যেয়ে যেয়ে ভাঙচুর করছেন। এখানে ষড়যন্ত্রও আছে, এখানে ষড়যন্ত্রও আছে, কিন্তু যে ষড়যন্ত্র আছে ষড়যন্ত্রের সাথে তো অতি উৎসাহীরাও দেখা যাচ্ছে আছে। এই যে সিরাজগঞ্জের দুইজনের মৃত্যুর ঘটনা, দুই পক্ষের মারামারি, দুই পক্ষের মারামারি, বাজার দখল নিয়ে দুই পক্ষের মারামারিতে দুইজন মারা গেল। আপনারা এগিয়ে আসুন। রাজনৈতিক ব্যক্তিদের কাছে আমার অনুরোধ থাকবে যে আপনারা আপনাদের যে কর্মীরা আছে সেই কর্মীদেরকে আপনারা ভিডিও বার্তা দেন, যে বার্তা দেন, প্রত্যেকটা দায়িত্ব দেন, প্রত্যেকটা ওয়ার্ডে, প্রত্যেকটা থানায় আপনারা একদিনের ভিতরে একটা সেট আপ করে দেন, সেট আপ করে দিয়ে তারপরে থাকেন। আর বিশেষ করে জামাত, শিবির এবং কওমিদের প্রতি আমার অনুরোধ থাকবে, ভাই তোমাদের ভিতরে মানবিকতা যতটুকু না আছে, তোমাদের ভিতরে ক্ষমার প্রবণতা আছে, তোমাদের ভিতরে হত্যাকাণ্ড হয়েছে, জুলুম হয়েছে, একদিনে দুইশো লাশও পড়েছে তোমাদের মানুষদের, কিন্তু তোমরা এই মুহূর্তে প্রতিশোধ পরায়ণ না হয়ে মানুষের পাশে দাঁড়াও এবং এই জুলুম নৈরাজ্যকে, এই হত্যাকাণ্ড, এই লুটপাট, এই আগুন সন্ত্রাসকে রুখে দাও ভাই। তোমরা মানুষের সাপোর্ট পাবা। এই পরামর্শটা আমি তোমাদেরকে দিলাম। এই মুহূর্তে তোমাদের একটা মাত্রই কাজ, যে যত রকমের বৈষম্য হচ্ছে, এই আন্দোলনটা হয়েছে বৈষম্যকে কেন্দ্র করে, যে বাংলাদেশ একটা বৈষম্য মুক্ত রাষ্ট্র তৈরি হবে, যেখানে আগুন সন্ত্রাস থাকবে না, যেখানে চাঁদাবাজি থাকবে না, যেখানে ছাত্র রাজনীতি থাকবে না, যেখানে ভোট ডাকাতি থাকবে না, তাহাজ্জুদের যে বক্তে যে ভোট হতো সেই ভোট হবে না। তো আবার যদি সেই জায়গায় ফিরে যায়, আবার সেই এলাকা ভিত্তিক যদি হাট দখল, বাজার দখল, আবার যদি সেই চাঁদাবাজি শুরু হয়, তাহলে এই ছাত্ররা এতগুলো হাজার হাজার মানুষ শহীদ হলো, তারা নিজেদের প্রাণ উৎসর্গ করে দিল, আবু সাইদ দাঁড়িয়ে গেল, মুগ্ধ দাঁড়িয়ে গেল, তাহলে এই এই ত্যাগ, আর যারা এই কাজগুলো করছে, যে সমন্বয়কগুলো, এই সমন্বয়কের পিছনে আরো বড় বড় সমন্বয়ক যারা আছেন, চিন্তক আছেন, তারা যারা পর্দার আড়ালে আছেন, আপনারা পর্দার সামনের গুলোকে দেখছেন, পর্দার পিছনের গুলোকে তো আপনারা দেখছেন না। তো পর্দার পিছনের যারা আছেন, এরা দিনরাত এক করে এই কাজগুলো করছেন। আপনার প্রত্যেকে প্রত্যেকের জায়গায় থেকে, আপনার প্রত্যেকে এলাকায় আমার শত শত হাজার হাজার মানুষের সাথে পরিচয়। যদি আপনারা আমার কথাটা আপনাদের কাছে পৌঁছায়, আপনাদের কাছে অনুরোধ, আপনারা আমার কথাটা আপনার পাশের মানুষটাকে পৌঁছে দেন। আপনি ফেসবুকে পোস্ট দেন, এক্সে পোস্ট দেন, টেলিগ্রামে পোস্ট দেন, ইউটিউবে দুইটা কথা বলেন। এখন আপনার ফ্রিডম অফ স্পেস, এটা আমাদের মৌলিক অধিকার।
আমরা সত্য কথা বলবো, আমরা ন্যায়ের কথা বলবো, আমরা নিরপেক্ষ থাকবো, আমরা ইনসাফের সাথে থাকবো। সেই ইনসাফকে প্রতিষ্ঠিত করতে হবে আমাদের সমাজ ব্যবস্থায়, আমাদের বিচার ব্যবস্থায়, আমাদের রাষ্ট্র ব্যবস্থায়। সেই জন্য সবাই এগিয়ে আসুন প্লিজ। আপনাদের কাছে আমার অনুরোধ, সবাই এগিয়ে আসুন। প্রতিহিংসা ছেড়ে সম্প্রীতি, ভালোবাসা এবং ক্ষমার জায়গা থেকে দেখেন প্লিজ।